আসসালামু আলাইকুম আপনারা জানেন ইতিমধ্যে সংবিধান সংশোধন কমিটি ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে বহুত্ববাদিতা সংবিধানের মূল নীতির মধ্যে প্রবেশ করানোর পরামর্শ দিয়েছেন এখন এইটা বলতে তারা কি বুঝাচ্ছেন ডক্টর আলী রিয়াজ যিনি এই কমিটির প্রধান তিনি বলেছেন বহুত্ববাদিতার মাধ্যমে ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজমের চেয়ে বৃহত্তর মূল্যবোধ অন্তর্ভুক্ত করার কথা বলেছি আমি তা এখন প্রশ্ন হচ্ছে যে বহুত্ববাদী সংবিধানে থাকলে সমস্যা কি সমস্যা হচ্ছে একটা সংবিধানের কাজ হচ্ছে একটা মানদণ্ড সৃষ্টি করা যেই মানদণ্ডের বাইরে আইন এবং পলিসি তৈরি করা যাবে না রাষ্ট্রের মধ্যে এখন উদাহরণ আমি কি দিতে পারি ধরেন গত বছর জানুয়ারিতে আমরা ট্রান্সজেন্ডারের আইন যে আওয়ামী লীগ প্রবেশ করানোর চেষ্টা করেছে সেটার প্রতিবাদ করেছি কিন্তু সংবিধানে যদি বহুত্ববাদিতা থাকে তাহলে ট্রান্সজেন্ডার বা এল জিবিটি কিউ যারা আছেন তারা বলবেন যে একটা বহুত্ববাদী সংবিধানের মধ্যে যদি থাকেন তাহলে আমাদের বাদিতাও তো বহুত্ববাদিতার মধ্যে পড়ে ট্রান্সবাদিতাও তো বহুত্ববাদীর মধ্যে পড়ে আপনার সবকিছুই বহুত্ববাদিতার মধ্যে পড়ে তাহলে এই যে আমাদের সমকামিতার বিরুদ্ধে যে আইনটা আছে সেটা তাহলে বাদ দিয়ে দিতে হবে এটাই বলবে তারা বলবেন যে এই বহুত্ববাদীটা এবং এই আইন সাংঘর্ষিক এই জন্য আমাদের মূলনীতির মধ্যে ইসলাম দেওয়াটা দরকার কারণ আমাদের বেশিরভাগ মানুষই মুসলিম সেক্ষেত্রে কেন নব্বই পার্সেন্টের বেশি মানুষ মুসলিম হলে আমাদের মূল মধ্যে কেন ইসলাম থাকতে পারবে না থাকলে তাহলে ইসলাম বিরোধী কোনো আইন দেশে যাতে না হয় সেটা ইনসিওর করা যাবে কোনো আইন যদি ইসলাম বিরোধীতা হয় তখন আমরা বলতে পারবো যে সংবিধানের মূলনীতির মধ্যে যেখানে ইসলাম আছে সেখানে কোনো আইন ইসলাম বিরোধী হতে পারবে না কিন্তু সেটা যদি বহুত্ববাদীতা থাকে তাহলে সেই ক্ষেত্রে সেটা বলা যাচ্ছে না তখন তারা বলবে যে না আমরা তো ইসলাম আমাদের মূলনীতি তো ইসলাম না আমাদের মূলনীতি বহুত্ববাদী আমরা সব বাদিতার আইনই তৈরি করতে পারবো যেটা বহুত্ববাদী সেটাই তো মিন করে পৃথিবীর কোনো দেশ বহুত্ববাদী না প্রত্যেকটা দেশের আদর্শ এবং মূল্যবোধ আছে সেই আদর্শ এবং মূল্যবোধ দিয়েই সংবিধান তৈরি করা হয় যেসব দেশের সংবিধান আছে সেই আদর্শ এবং মূল্যবোধ দিয়েই আইন এবং পলিসি তৈরি করা হয় আমাদের দেশেরও সেই ধরনের আদর্শ এবং মূল্যবোধ আছে এবং সেটা মূলত আসে ইসলাম থেকে যেহেতু নাইনটি পার্সেন্ট মানুষ ইসলাম মুসলিম আর আমাদের যদি কোনো এরকম বৌত্ববাদী হয় তাহলে আমাদের দেশের প্রয়োজন কি ছিল আমরা তো চাইনি যে আমাদের নিজেদের নৈতিক এবং মূল্যবোধের বাইরে যে কোনো ইসলাম বিরোধী বা ধর্ম বিরোধী কোনো আইন এই দেশে প্রবেশ আমাদের প্রবেশ করবে এবং আমাদের সেই আইন দ্বারা শাসিত করা হবে এই জন্যই তো একটা দেশ সৃষ্টি নয় আমরা অন্য দেশের সাথে যোগ দিলেই তো পারি তাই না আপনাকে অন্য দেশের সাথে যোগ দিলে সমস্যা কি আমরা আমরা অনেক পাওয়ারফুল দেশগুলো আছে তাদের বলি আমাদের দেশ দিয়ে দিই আপনারা আমরা আমাদের মতো বাসায় ধর্মচর্চা করব আপনাদের যা ইচ্ছা তাই আইন আমরা ফলো করব সমস্যা কি তো এই আমি মনে করি বহুত্ববাদীটা একটা বিশাল বড় সমস্যা এছাড়া আপনি জানেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কিন্তু নাইনটিন সেভেন্টি সংবিধানে এই সেকুলারিজম বাদ দিয়ে বলেছেন অ্যাপসুলুট ট্রাস্ট এন্ড ফেইথ ইন আল্লাহ আল্লাহর উপর পূর্ণাঙ্গ বিশ্বাস এটা উনি সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে এই কথাটা তিনি ঢুকিয়েছেন এই কথা যদিও ইসলামের সাথে ইসলাম কথাটা হলে আরো সুন্দর হয় ডাইরেক্ট হয় কিন্তু এই কথাটা বললেও আমরা কিন্তু বলতে পারতাম তখন যে না ইসলামের সাথে কোনো আইন তৈরি করা যাবে না কারণ এটা আমাদের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস আমাদের সংবিধানে আছে কিন্তু এটা সরিয়ে দেওয়া হয়েছে আর এখন আবার বহুত্ববাদীতা বলে এই যে আল্লাহর উপর পূর্ণাঙ্গ বিশ্বাস এটা দেওয়া হচ্ছে না তাই আমি মনে করি বিএমপি যারা আছেন যারা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী ওনারা কি এই বিষয়ে একমত যে আল্লাহর উপর পূর্ণাঙ্গ বিশ্বাস যেটা তাদের ফাউন্ডিং ফাদার জিয়া রহমান দিয়ে গেছেন সেটা বাদ দিয়ে বহুত্ববাদীটা ঢুকানো সেটা এটার সাথে উনি ওনারা কি একমত মানুষ বিএনপি করে এই একটা কারণে ওয়ান অফ দ্য রিজন একদম মূল রিজন একটাই যে ওনারা ইসলাম বিরোধী কিছু আইন তৈরি করবেন না বা পলিসি তৈরি করবেন না এবং আমরা জানি বিএমপির অ্যাটলিস্ট নেতার লেভেলে আসলে খুব বেশি খুব কম নেতাই আছে যারা হচ্ছে ইসলাম বিরোধী এবং যেহেতু জিয়াউর রহমান এই পলিসিটা অ্যাপসুলুট ট্রাস্ট অ্যান্ড ফেইথ ইন অল মাইটি আল্লাহ উনি প্রবেশ করিয়েছেন আমার মনে হয় এই বহুত্ববাদী জিনিসটা এটা থাকাটা আমি আসলে মনে করি এটা ষড়যন্ত্রমূলক কারণ এই বহুত্ববাদীতা দিয়ে ভবিষ্যতে তারা অনেক কিছু প্রবেশ করানোর চেষ্টা করবে এই জন্য আমাদের আসলে সতর্ক থাকতে হবে আমরা বহুত্ববাদী রাষ্ট্র না আমরা বহুত্ববাদী দেশ না আমাদের আদর্শ মূল্যবোধ বহুত্ববাদী তা না